আপনার চাহিদা কেমন পান, মানে অনলাইন
অনলাইন সেল কেমন?
অনলাইন সেল আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না, তবে ওইভাবে এখনো এস্টাবলিশড হতে পারেনি অনলাইনে।
অফলাইনে বেশি।
অফলাইনে বেশি।
অফলাইনে বেশি, হ্যাঁ।
এই যে এখানে আপনারা অবস্থান করার পর থেকে মানে কাস্টমাররা কি আসতে শুরু করছে কিনা?
এখন
আসো আসো।
এক্সাক্ট যারা আমার ফ্যামিলিয়ার আছে তারা আমার কাছে অলরেডি মধু আবদার করতেছে, কিন্তু মধু আপনার বক্সে না আসা পর্যন্ত তো মানুষ এভাবে মানে জানতে পারতেছে না।
দিতে পারতেছি না।
তবে যে আমার মাধ্যম দিয়ে বা এই যে আজকে আমরা রাজবাড়ী মিডিয়ায় যুক্ত হয়েছি, এর মাধ্যম দিয়ে আপনি যারা ক্রেতা রয়েছে বা তাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
আমি বলবো যারা মধু খাওয়ার অভ্যাস আছে, মধু যাদের প্রয়োজন আছে, তারা নির্বিঘ্নে আমাদের এখানে আসতে পারেন। আগামী 10-15 দিন পর আমরা মধু কালেকশন করব, 100% খাঁটি মধু পাবেন। আপনাদের মাধ্যমে সবার দেওয়া থাকলো।
শুনতে পেলেন যে আগামী 10-15 দিনের মধ্যে বা 10-15 দিন পর থেকে কিন্তু এই মধুগুলো তারা সংগ্রহ করবেন এবং তখন।